কাঁথি তিন নম্বর ব্লকের ভাজাচাউলি মানেই বিধানসভা ভোট হোক কি লোকসভা ভোট হোক কি পঞ্চায়েত ভোট হোক কি সমবায় সমিতি ভোট হোক, যে একটা বিকট আওয়াজের গন্ধের রাজনীতি চলে, যেটা আপনাদের মঞ্চ থেকে আপনারা বক্তব্য রাখছেন। ছাব্বিশে বিধানসভা ভোট, কতটা আশাবাদী ছাব্বিশে বিধানসভা ভোটে জয় দিকে? এবং আজকের এই শোভাযাত্রা চলাকালীন দেখা গেল বিকট শব্দের আওয়াজ, কি বলবেন?
ভারতীয় জনতা পার্টি যারা ভারত আত্মার কথা বলে, ভারত মাতার কথা বলে, যে সমস্ত সন্তানরা ইংরেজের মতো পরাক্রম শক্তিকে পরাভূত করেছে, সেখানে ভাজাচাউলিকে একটি বিক্ষিপ্ত ঘটনা, বন্দুকের নল, বারুদের গন্ধ এখানকার মানুষের অভ্যেস হয়ে গেছে। আমরা কখনো একটি বিচ্ছিন্ন ভারতবর্ষ, বিচ্ছিন্ন পশ্চিমবঙ্গ, বিচ্ছিন্ন কন্টাই তিন ব্লক চাই না। আমরা চাই যে প্রত্যেকেই প্রত্যেকের একাত্ম হয়ে থাকুক। রাজনীতি আসবে, রাজনীতি যাবে, মানুষ টিকে থাকবে। সেই টিকে থাকা তেমন করে পরোয়া করে না। ওই যে কয়েকটা প্রচলিত বিষয় আছে, দু একটা গুলি, দু একটা বন্দুক, দু একটা বোমা বারুদ, মানুষ কেন অভ্যস্ত হয়ে গেছে। যখন মিছিলে হাঁটছিলাম তখন দেখছিলাম কয়েকটা আওয়াজ হচ্ছিল, প্রত্যেকটি মানুষ বড্ড আনন্দ পাচ্ছে, হাসছে। তার মানে মানুষ অনেক বেশি জেগেছে। ছাব্বিশের নির্বাচনে দু একটি এরকম হবে, দু একটি তাদের ইতিহাস, ভারতীয় জনতা পার্টি যারা এই ইতিহাসকে পরিবর্তন করবে, যে ইতিহাস হচ্ছে সন্ত্রাসের ইতিহাস, তারা সন্ত্রাসের গল্প বলে না, তারা মনের গল্প বলে, মানবিকতার গল্প বলে। ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা সেই মানবিকতার গল্প বলছে। শেষকালে যেমন আমরা হরিবল বলি, তেমনি যারা যারা এই কর্মে লিপ্ত আছে তাদেরও শুভবুদ্ধি উদয় হোক, তারাও এই সমাজের প্রত্যেকটি স্তরে নিজেদের বিস্তার করুক এবং তারা মানুষ হিসেবে বেঁচে থাকুক, কখনোই সন্ত্রাসবাদী হিসেবে নয়, কখনো দস্যু হিসেবে নয়।
আপনার নাম?
আমি রাজশেখর মণ্ডল, বিরোধী দলনেতা, কাঁথি তিন পঞ্চায়েত সমিতি।